টিম ইন্ডিয়ার বোলিং কোচ হওয়ার দৌড়ে ঢুকে পড়লেন জাহির খান। সংবাদ সংস্থা এএনআই সূত্রের দাবি, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামিদের কোচ হিসেবে দেশের সর্বকালের অন্যতম সেরা পেসার জাহিরকেই ভাবছে বিসিসিআই। যদিও এ বিষয়ে বোর্ড কর্তারা এখনো মুখে কুলু পেটে রয়েছেন। রাহুল দ্রাবিড়ের সঙ্গে ভারতের ব্যাটিং কোচ বিক্রম রাঠৌর এবং ফিল্ডিং কোচ টি দিলীপের কাজের মেয়াদও শেষ হয়েছে। বোর্ড সূত্রের খবর, গম্ভীরের নাম কোচের পদে ঘোষণা হওয়ার পর বাকি সহকারী কোচের সন্ধান শুরু হয়েছে। হেড কোচ হওয়ার জন্য গৌতম গম্ভীর যে শর্তগুলি দিয়েছিলেন সেগুলির মধ্যে সবার উপরে ছিল দলের সব সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাকে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। দল নির্বাচন থেকে সাপোর্ট স্টাফ বাছাই সবটাই নিজের মতো করতে চেয়েছিলেন জিজি, কিন্তু বোলিং কোচের ক্ষেত্রে সম্ভবত সেটা হচ্ছে না। সূত্রের দাবি অনুযায়ী গম্ভীর বোলিং কোচ হিসেবে প্রাক্তন পেসার বিনয় কুমারকে চেয়েছেন, ব্যাটিং কোচ হিসেবে তিনি চাইছেন অভিষেক নায়ারকে। গম্ভীর নায়ার জুটি কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করে এবারের আইপিএলে। ঠিকঠাক থাকলে জাতীয় দলের নায়ারকে ব্যাটিং কোচ বা সহকারী কোচ হিসেবে দেখা যেতেই পারে, কিন্তু বিনয় কুমারের নামে আপত্তি রয়েছে বোর্ডের। বিনয়ের বদলে বিসিসিআই এর পছন্দ জাহির খানকে। জাহির গম্ভীরের প্রাক্তন সতীর্থ, ভারতের সর্বকালের অন্যতম সেরা পেসার, দু হাজার এগারো বিশ্বজয়ী দলের সদস্য, কোচ হিসাবেও আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে যুক্ত ছিলেন। জাহির ছাড়াও ভাবা হচ্ছে লক্ষ্মীপতি বালাজির নাম, তিনিও গম্ভীরের একসময় সতীর্থ, তবে বিনয় কুমারের নাম ভাবা হচ্ছে না।